নমস্কার বন্ধুরা, Shobha vlog-এ আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
তো বন্ধুরা, আমরা সকালবেলা ফার্স্ট সকালেই দুজনে, আমরা স্বামী স্ত্রী দুজনেই চলে এসেছি। তো শ্বশুর বাড়ি এসেছি। তো শ্বশুর বাড়ি কেন এসেছি, কিসের জন্য এসেছি, সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আর ছেলে মেয়ে কেউই আসেনি, তো ছেলে মেয়েরা আসবে, বেলাতেই আসবে। তো আমরা কেন এসেছি, কেন এলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আমাদের সঙ্গে থাকুন।
আর এখন অবধি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং সাপোর্ট করুন। মাদলা স্টেশনের সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, ওভার ব্রিজ বলে।
চল।
কি ভালো লাগছে। সিঁড়িটা বেশ বালিগঞ্জ স্টেশনের যেমন সিঁড়ি, সেই রকম সিঁড়ি করেছে।
ক্যানিংয়ের আগের স্টেশন, সেটা হলো মাদলা স্টেশন।
আগে চাঁদখালি নামে ছিল, এখন মাদলা স্টেশন। যে মাদলা নদী।
তো বন্ধুরা, এই গাছটার নাম কি আপনারা জানাবেন। তো আমরা শ্বশুরবাড়ি যাচ্ছি, এই রাস্তা দিয়েই যাচ্ছি। তো বন্ধুরা, এই যে বীজতলা দেখছেন ছোট ছোট, এটা ধান ফেলেই বীজ করা হয়েছে। এটা গরমের চাষের জন্য, গরমের চাষের জন্যই করা হয়েছে। এ ধান কাটা চলছে, কাটা হয়ে গেলেই মাঠ মেশিন দিয়ে চষে এই বীজতলা দিয়েই চাষ হবে।
ধান কাটা, নাড়া কাটা হয়ে গেছে। আমি বাপের বাড়ি চলে এসেছি।
এসে দেখছি দুই বোন ধান ঝাড়ছে মেশিনে। এ তোদের মুখে দর্শনটা দেখা, এদিক দিয়ে নাও, এদিক দিয়ে নাও, এদিক দিয়ে নাও।
দুজনে ধান ঝাড়ছে।
কোনটা নেই যাচ্ছেন না?
কি পেয়েছিস? কি জলে বেল পড়েছিল? আরে বাবা, বেলটা পেয়েছে কই দেখি?
আর কত মাছ হয়েছে জানো?
আরে বাবা, দেখি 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 কত বড় বেল। আরে বাবা, অনেক বড় বেল। দেখি। আরে বাবা, এ তো গাছ, এটা হচ্ছে গাছে পাকা বেল।
কত মাছ ধরেছি জানো? কত মাছ ধরেছি?
শ্বশুর বাড়ি এই ফুল গাছগুলো চাষ করেছে।
ও মা, ভালো আছো?
मुझको प्यार करेगा तो
কি করছিস?
আমার কেমন আছো? কেমন আছো? ভালো আছো? এই হচ্ছে আমার শালাবাবু, 17-18 বছর বয়সেই শালাবাবু মারা গেছিল। আমার শ্বশুর মশাই ঠাকুর প্রতিষ্ঠা করে রেখেই মারা গেছে।
লাইট জ্বেলে দিলে ভালো।
শ্বশুরবাড়ি বেশিরভাগই সব গাঁদা ফুল চাষ করেছে। তো এই যে পালং শাক দেখছেন, এই পালং শাক আমার শালি চাষ করেছে। তো ফাইনালি শ্বশুর মারা যাওয়ার পর আমার শালি এসে এখানে থাকে, একটা শালি। এটা হচ্ছে লাল শাক, এগুলো হচ্ছে ওলকপি, সবে মাত্র গুটিয়ে এসছে ওলকপি।
এগুলো হচ্ছে মূলো গাছের, মূলো গাছ ফেলেছে, মূলোর দানা ফেলেছিল তো মূলো গাছ হয়েছে। এখানে ধনে পাতা ফেলেছিল, খুব একটা বেশি হয়নি, অল্পই হয়েছে, বেশ সুন্দর হয়েছে, পাতলা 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 হয়েছে। এখানে আবার টমেটো গাছ, টমেটো গাছে সবে ফুল এসছে, সবে টমেটো গাছে ফুল এসছে। বেশ 25-30টা গাছই বসিয়েছে, সব ফুল এসে গেছে।
অনেকদিন পর বাপের বাড়ি এলাম, বাপের বাড়ি এলাম, এসে দেখছি যে আলু বসিয়েছে, বাগান কুপিয়ে দুই বোন মিলে বাগান, একটা বোন সুভাষগ্রামে থাকে, একটা বোন বাপের বাড়িতে থাকে। বাগান কুপিয়ে বাজার থেকে আলু কিনে দুই বোন, আগে দেখবেন দুই বোন ধান ঝাড়ছিল ওখানটা মেশিনে, আর এই আলু বসিয়েছে, দেখুন কি সুন্দর আলু গাছ।
আচ্ছা, এদিকে শ্বশুরবাড়ির একেবারে সামনেই ধান ক্ষেত, একেবারে সব সোনালি সোনালি ক্ষেত। কিছু কিছু ধানও কেটে ফেলেছে, কাটা হয়ে গেছে, শুকাতে দেওয়া হয়েছে। দু একদিন পরে এগুলো বাঁধা হয়ে বেঁধে তুলে নেওয়া হবে। তো শাশুড়ি মা কিছু শুকনো নারকেল বসিয়েছিল, তার থেকে গাছ বেরিয়েছে। এখান থেকে নারকেলের চারা করে অন্য জায়গায় বসাবে। কিছু কিছু নারকেলের বেরোয়নি এখনো, ঠিকঠাক মতন জল দিচ্ছে না তো, জল দিলেই হবে। সব এই বেরোচ্ছে, ছোট ছোট বেরিয়েছে। আর তো শালারা ধান কেটে, শালাবাবুরা ধান কেটে সব বাড়িতে নিয়ে চলে এসছে। আরও মাঠে ধান আছে, সব ধান কেটে কেটে বাড়িতে সব তুলে নিয়ে আসছে। বাড়িতে এখন মেশিন দিয়েই পিটিয়ে নেবে।
সেজো শালাবাবুর বাগান, ছোট্ট বাগান, টমেটো গাছ, আম গাছ, ধনে পাতাও ফেলেছে, বেগুনের চারাও লাগিয়েছে। মোটামুটি সবই কাজ জানে কম বেশি করে।
দুই বোন ধান ঝাড়াই করছে, আর আমি এখন খড়গুলো বেঁধে নেবো বলে বিচুলি নিয়ে নিয়েছি একটা, ভেঙে নেব।
দেখুন কত বড় ধানের বোঝা নিয়ে যাচ্ছে আমার এক দাদা।
না ভিডিও শেষ করতে
এই তো কিছুক্ষণ আগে এসছি, না এবার লাগবো। আচ্ছা, কেন এই খড় কি বিক্রি হবে নাকি? তা দুটো বেশি দিলে কি যায় আসে?
বেশি দিলে কি যায়। আজকের পর্ব এই পর্যন্ত। ধান ঝাড়া, ধানের বিচুলি বাঁধা, তরপা, যে তরপা বেঁধে রেখে রাখলাম, এই তরপা তো বেঁধেছি। পর্বটা কেমন লেগেছে অবশ্যই লাইক করবে, শেয়ার করবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বেতে। এখন অবধি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।